নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন আকাশ খুব মেঘাচ্ছন্ন। খুলনা জেল ফেরিঘাট। এখান থেকে আপনার গ্রাম সাইডে যাওয়া হয় ফেরির মাধ্যমে। বাস, ট্রাক ইত্যাদি বিভিন্ন যানবাহন এই ফেরির মাধ্যমে যাতায়াত করা হয়। আপনাদেরকে একটি বিলাসবহুল সার্ভিস সাথে সাক্ষাৎ করতেছি এখন। এটি খুলনার থেকে মোংলা হয়ে সুন্দরবনে বিভিন্ন স্পটে গিয়ে থাকে। ভ্রমণপ্রেমী ভাইদের খুব মনোমুগ্ধকর একটি বিলাসবহুল সার্ভিস। আপনারা এখানে জেল গেট ঘাট এসে বুকিং দিতে পারবেন, আগে থেকে বুকিং নেওয়া হয়, আসলে সাথে সাথে বুকিং দেওয়া হয়। কিন্তু আপনারা যদি এই মুহূর্তে যাওয়ার চেষ্টা করেন তাহলে পারবেন না, এটি আগে থেকে বুকিং করা হয়। আকাশ খুব মেঘাচ্ছন্ন। আমরা কাস্টম ঘাট থেকে রওনা দিয়েছি। কাস্টম ঘাট থেকে রওনা দিয়ে আমরা দৌলতপুরের উদ্দেশ্যে যাচ্ছি আমাদের পদ্মা অয়েল কোম্পানিতে তেল খালাস করার জন্য। আপনারা দেখতেছেন একটি ট্রলারবাহী বাঁশ বোঝাই নিয়ে উপর থেকে নিচের দিকে যাচ্ছে। আমরা এখন উজান কেটে উপরের দিকে উঠছি। সামনে খাড়ি অনেক ছোট, ওই জন্য সামনের দিকে থেকে পানি নিচের দিকে যখন যায় তাকে বাটা বলে। বাটা মুখোমুখি নিয়ে, জোয়ার শেষ, বাটার মুখোমুখি নিয়ে আমরা রওনা হই। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর আপনাদের মন্তব্য তুলে ধরবেন কমেন্টস, লাইক এর মাধ্যমে। আর আপনাদের মূল্যবান বক্তব্য তুলে ধরবেন, দিক নির্দেশনামূলক কথা আমাকে কমেন্টস করে জানাবেন। দেখছেন আপনারা, শুধু ফেরি না, নৌকা দিয়েও যাতায়াত করতে পারবেন ট্রলারের সাহায্যে গ্রামে বা শহরে যাওয়া আসার জন্য।
এই যে ট্রলারে করে প্রায় 20-25 জন মানুষ যাচ্ছে। একটু উপরে, আরেকটু উপরে উঠলে দেখতেছেন একটি বয়া। এই বয়াতে সাধারণত বয়াগুলা দিয়েছে আমাদের জাহাজের জন্য, জাহাজ বাঁধার জন্য। আর একটু সামনে দেখতেছেন বড় বাজার। বড় বাজার নিয়ে আরেকটি ভিডিও করব আগামীতে, দেখবেন আপনারা। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।